আজকে আমি মাত্র দশ মিনিটে সন্ধ্যার নাস্তা বানিয়ে দেখাবো। দেখতে হবে চমৎকার, খেতে হবে খুবই সুস্বাদু। বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো। তো বেশি কথা না বলে চলো রেসিপিটি শুরু করা যাক। তো hello guys, it's me Anwesha Ishu and welcome to my channel Anwesha Creation. আজকে আমি পাউরুটি ও দুটো ডিম দিয়েই স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। পেঁয়াজগুলো আমার ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এরপর আমি নিয়ে নিচ্ছি তিনটি মরিচ। মরিচগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নিব। গাইস, আমার মরিচগুলো কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এরপর নিয়ে নেব দুটি ডিম। এখন ডিমটা ফাটিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ, সাথে দিয়ে দিব চাট মশলা আর পরিমাণ মতন লবণ। এখন ভালো মতন মিক্সড করে নিব। গাইস, এর মধ্যে যেন কোনো আস্ত পেঁয়াজ না থাকে এটা কিন্তু শিওর হয়ে নিতে হবে। গাইস, আমার ডিম রেডি হয়ে গিয়েছে, এখন আমি পাউরুটি নিয়ে নিব। আমি আমার পরিমাণ মতন চারটা পাউরুটির পিস নিয়ে নিচ্ছি। ওকে গাইস, এইখানকার উপকরণ রেডি হয়ে গেছে, তো এখন রান্নাঘরে যাওয়া যাক। ওকে গাইস, আমি রান্নাঘরে চলে এসেছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব। আর হ্যাঁ, তোমরা তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো। তেল গরম হয়ে গেছে, এখন আমি পাউরুটির পিসগুলো দিয়ে দিব। গাইস, আমার পাউরুটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। গাইস, এখন আমি ডিম ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। গাইস, ডিম অর্ধেক ভাজা হয়ে আসলে সুন্দর প্লেস করে পাউরুটির পিসগুলো দিয়ে দিব।
গাইস, আমি ডিমটা উল্টিয়ে দিয়েছি। এখন এইভাবে চার কোনা ভাঁজ করে দিতে হবে। এখন আমি এর উপরে সস দিয়ে দিব। সস দেওয়া হয়ে গেছে। এখন আমি পাউরুটির পিসগুলো এর উপরে দিয়ে দিব। অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভাজা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। সো গাইস, রেডি হয়ে গেল আমার ডিমের স্যান্ডউইচ। দশ মিনিটেরও কম সময় লেগেছে। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। গাইস, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করো। সো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, বাই।